有人。<laughs> <laughs> তো বন্ধু আজকে কিছু মজার ড্রোন সিন দেখাম যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার ব্যস হয়ে যাবে তো মাঝে মাঝে হাসার দরকার আছে তো আমি তো বিরোটা যেহেতু করে প্রথমে তারপরে কথা লাগিয়েছি তো আমি নিজে নিজেটা দেখে মানে হাসতে হাসতে বেহোস ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে কিন্তু এখনো চালাক হয় নাই সম্পূর্ণ দেখলে বুঝবেন তো যেহেতু বিরুটা অনেক হাসির তো প্রথমে বলে দেখে আপনারা প্যাটটা বান্ধে দেন কারণ হাসি হাসে যদি প্যাট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না তো চলেন শুরু করে আজকের মজার বিরুটা তো প্রথমে দেখেন এখানে দারিয়াল এক আগরা সাসা দেখেন তার কি রিয়াকশন দেখেন প্রথমে কোন দেখে সে কি রিয়াকশন দিল তারপর দেখেন কি লাফালাফি বাজাইছে দেখেন ওরে বাবা ওরে বাবা আবার দেখেন পইরাও যায় দেখেন দেখেন কি ধরে ধরে বসে আরে কাশিকে ওই ঢেল দিল মনে হয় কাশি দাজাইকা দিল যদি আমার হাতটা কেটে যায় যার জন্য আরে কি করতেছে এ তোমার প্রথমে ভয় করে আবার আপনারা দেখেন এই জায়গায় যাই এই জায়গায় ওই ভাই কি করতেছে ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে টানতেছে দেখেন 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 ইড়ি দেখে আমি দেখবো রে আরে কি রে ভাই দেখেন দেখেন দেখেন

আরে আরে কেউ যায় কেউ যায় হ্যাঁ ও সাইকেল নিব সাইকেল নিয়ে हम की করবো দেখি সাইকেল নিয়ে মাল লдут ওরে বাবা ওরে বাবা রাখো আমি আগুরি সামনে আগুরি সামনে তোমার আমি মানে তোমারতে কি মজা নিব তুমি অনেক মজা করতে পারো ভাই আরে আরে ঘুরে গেল বাবা ঘুরে যাব আমি কিন্তু খুব কম পাইলো তাও কিন্তু তোমার উপর দেছাতে তোমার আবার ঘুর মুরা ঘোরা হয়া এ তুই স্পিডে চালাতে গাম তোমার উপর দেছাতে তোমার আগুরি কান্দু আরে ভাই

কি কৰি চাই চালায বোকা কি লবাৰ কি হৈছে কি কৰি চেন পঢ়ি নেকি লব নে চেন পঢ়িছে চেন পৰিছে বনোৱা দেখে কারবার দেখছি আর কারবার দেখে যাই হোক বোন ধর আমি নিজেই কিন্তু ভিডিওটা দেখে সত্যি মজাই বেশি যদি আপনারা মজাই না থাকেন তাহলে একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন